এতে পশ্চিমবাংলায় তো আমাদের যে লড়াইটা আছে, আমাদের রাজ্যের ব্যাপারটা যেটা আছে, আমরা চিরকালই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এটা আমাদের মানুষকে সর্বনাশ করার জন্য একটা চক্রান্ত। তবে একটা কথা বলে রাখি, আমার মত হচ্ছে এটাই যে আগামী দিনই হচ্ছে আমাদের সামনে নির্বাচন, এবং এটা ঠিক আজকে আজকে CAA করা মানে আজকে ডেজ আর নাম্বার অফ তাহলে রুলিং পার্টি অফ ইন্ডিয়া, তাহলে আগামী দিন তাদের দিন প্রায় ঘনিয়ে আসছে, তার জন্যে এটা করেছে এবং সেটার ফল আজকে তারা বুঝবে এবং এর পরিণতি আজকে তারা সর্বনাশে যে পরিণতি সেটা কিন্তু আজকে নতুন করে বলার অপেক্ষা রাখে না।
এইটা নিয়ে কি আপনারা ভোট প্রচারে নামবেন এবছর?
একেবারেই একেবারেই তো মানুষের কাছে পরিষ্কার করে বলা যাবে যে মানুষ ভোট দিয়ে তাদেরকে পাঠিয়েছিল এবং তাদেরকে আবার CAA দিয়ে আবার তাদেরকে চক্রান্ত করার চেষ্টা করছে। এটাতে তার মানে কি? তার মানে তারা ঠিক করেছে যাদের ভোটে ক্ষমতায় এসেছিল তারা সেই মানুষগুলো আজকে তাদেরকে ভোট দিয়ে যায়নি বা দেবে সেটার কোনো ঠিক নেই। তখন আজকে কিভাবে সেটা নির্ধারণ হবে সেটা মানুষ ঠিক করবে না কে ঠিক করবে, সেটার জন্যে আজকে এইভাবে মানুষকে চক্রান্তের মধ্যে ফেলে দেওয়ার মূল যে খুবই ভয়ানক সেটা কিন্তু এটা যে জিনিসটা হতে পারে সেটার ব্যাপারটা নিয়ে তারা মাথার মধ্যে বিন্দুমাত্র চিন্তা ভাবনা করছে না। তার জন্যই বলছি যে আজকে যে তাদের ভবিষ্যৎ আজকে ভয়ানক দিক আজকে হবে, তার জন্যে তারা জেনে শুনেই আজকে ঠিক করেছে এবং এটা কিন্তু পরিণতি তারা বুঝতে পারছে না, কিন্তু বুঝবে যেদিনকে ঘটনাটা আজকে শেষ হয়ে যাবে এটা বুঝতে পারবে।
রাজ্য সরকার কি CAA লাগু হতে দেবে এ রাজ্যে?
এখন নিশ্চিতভাবে আমাদের তো পরিষ্কারই কথা, লাগু করতে গেলে আজকে সব কিছু না দেখে তো বলতে পারি না, তবে এটুকু বলছি যতদিন ক্ষমতা আছে তততে লাগু করতে দেওয়া হবে না, এটুকু হচ্ছে পরিষ্কার কথা।